কই গো ভাগ্নে ঠাকুর, কি করছো? এসে গেছি দিদি বাড়ি পুজোর জিনিস দিতে, তেমন কিছু না।
এই লাইটটা কোনটা বাবু?
মা কোথায় বাবা? মা কোথায়? দিদি মা কই?
মা তো ও
মা দোকানে বোধহয়।
দোকানে গেছে? ই বাবা, এমন সময়ে এলাম, দিদি বাড়ি নেই, তো কি হবে? সায়ক আসো।
ওখানে যাও, মামিমার পাশে যাও।
সায়কের জন্য জামা এনেছি, দেখো কেমন লাগছে। সায়ক দেখো পছন্দ হয়েছে বাবা? একটু খুলে দেখো কেমন লাগছে, পছন্দ হয়েছে?
দেখো, খুলে খুলে দেখো,
আর এটা হচ্ছে বড় ভাগনার জন্য এনেছি। না ভাগনা দেখো, ও শুধু ও ও শুধু সাদা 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 করছিল, সেই জন্য ওর জন্য সাদাটাই আনা হয়েছে।
দেখো খুলে দেখো। আর একটা ভালো কালার ছিল এসে, কিন্তু ওর পছন্দ হয়েছে সায়ন্তন?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে প্রিন্টের মধ্যে যেগুলো হয় না,
ও সাদা দেখে কোনো কিছু বলবে না।
প্রিন্টের মধ্যে যেগুলো হয় আমি সেটা পছন্দ করেছিলাম, কিন্তু ও আমাকে ফোন করে বলে দিয়েছে সাদাই নেবে, তো সাদাই নিয়েছি। তো এই ছোটোটার জন্য সাদা নিয়েছি, ছোটো ভাগনার জন্য। এটা কি হয়েছে পায়ে বাবা? ই মা, কি হয়েছে পায়ে?
এ
কি এটা?
দিতে কেটে গেছে।
ই বাবা, কেটে গেছে বলছে।
কি কি করেছে? কেটে গেছে?
কেন এরকম হয়ে গেছে কেন?
কে
কিসে?
কিস ইস,
ছাল উঠে
দেখি বাবা, দেখি দেখি, ওটো একটু ওটো।
উঠে উঠে দাঁড়াও।
ও জানে পেছনে মাপ নিতে হয়। দেখো সায়ন্তন, এটা ভালো হয়েছে, দেখো একটু।
আগে থেকে
গেঞ্জি শার্ট মানে সেটিং, আর এই হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট।
প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো।
আর সায়কের জন্য আরেকটা গিফট আছে, সেটা হচ্ছে এই যে ঘড়ি। পছন্দ হয়েছে বাবা? এই দেখো লাইট জ্বলবে, দেখো।
জানি, এটা দেখেছিলাম বিকেল বাড়ি, বিকেল গড়িতে।
জানো তুমি কোথায় দেখেছো? কোথায় দেখেছো বলো একটু দেখি। তোমার ইচ্ছে হয়েছিল কি নিতে? হ্যাঁ, এরকম ঘড়ি নিতে ইচ্ছে হয়েছিল? এরকম ঘড়ি নিতে ইচ্ছে হয়েছিল। তোমার মনের কথা শুনে দেখো চলে এসেছি নিয়ে।
পুরো এত আমার ভয় লাগছে ওর পাটা কেটে কি করে হলে এরকম ভাবে?
আর আর হচ্ছে দেখো দিদির জন্য এনেছি এই ব্যাগটা,
ছাল ফাল উঠে।
কিন্তু দিদি তো নেই এখন, তুমি পরে দেখাও।
দিদি তো নেই, তো এই হচ্ছে দিদির, এই হচ্ছে বাজার। আর কি বলো,
আর জামাইবাবুর জন্য তো কোনো কিছু হলো না,
হ্যাঁ হয়নি। তো যাই হোক, দিদির শাড়িও দিইনি, মানে সেরকম কোনো কিছুই না আর কি পুজোর। তো যা হোক, হ্যাঁ যতটুকু পেরেছি দিয়েছি।
যতটুকু পেরেছি আর কি।
তো মা নেই। ভালো হয়েছে বাবা, পড়ো।
ভালো হয়েছে তো স্যার? পড়ো। চলো, ও আগে লাইটটা জ্বালিয়ে নিচ্ছে।
তিনটে ছেলের জন্য একই রকম ঘড়ি কিনে নিয়েছি। চলো ঠিক আছে।
চলো।